Inflation is as violent as a mugger, as frightening as an armed robber, and as deadly as a hitman. Ronald Reagan, former US president. এই মুহূর্তে দেশের অর্থনীতিতে সবচেয়ে জটিল চ্যালেঞ্জের সৃষ্টি করেছে ক্রমবর্ধমান উচ্চ মূল্যস্ফীতি। 2022 সাল থেকে দেশের অর্থনীতিতে মূল্যস্ফীতির বিরূপ প্রভাব লক্ষণীয়। করোনাকালীন উচ্চ মূল্যস্ফীতির সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে দৃষ্ট বৈশ্বিক মূল্যস্ফীতির আঘাত বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বিস্ফোরা হিসেবে আবির্ভূত হয়েছে। Inflation is taxation without legislation. Milton Friedman. নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবা ক্রয়ের জন্য যদি পূর্বের তুলনায় অধিক ব্যয় করতে হয়, সেটি হলো মূল্যস্ফীতি। মূল্যস্ফীতির কারণে মানুষের দৈনন্দিন চাহিদা মেটাতে পকেট থেকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হয়, এ যেন আইনের অনুমোদন ছাড়াই কর প্রদান। অনিচ্ছার সত্ত্বেও মানুষকে মূল্যস্ফীতির আর্থিক বোঝা বহন করতে হয়। বাংলাদেশে মূল্যস্ফীতির চিত্র: আগস্ট 2024-এ 10.49, সেপ্টেম্বর 2024-এ 9.92, অক্টোবর 2024-এ 10.87 এবং নভেম্বর 2024-এ ছিল 11.38। সো পরীক্ষার আগের 2 মাসের ডেটা দেখে নিতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস থেকে পাওয়া। বাংলাদেশ প্রায় 2 বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির মাঝে লড়াই করছে, যার প্রভাব পড়েছে নিম্ন আয়ের মানুষের উপর। বাংলাদেশে মূল্যস্ফীতির কারণ: কোভিড পরবর্তী সময়ে সামগ্রিক চাহিদা বৃদ্ধিজনিত কারণে মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে সারা বিশ্বের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে, ফলে আমদানি নির্ভর পণ্যের মূল্য বৃদ্ধি পায়। ফলশ্রুতিতে খরচ বৃদ্ধিজনিত মূল্যস্ফীতি দেখা দেয়। সারা বিশ্বে খাদ্য ও জ্বালানির দাম বৃদ্ধির ফলে সামগ্রিকভাবে মূল্যস্ফীতির সৃষ্টি হয়েছে। সরবরাহ ব্যাঘাতজনিত সমস্যা, উচ্চ মজুরি, কাঁচামালের দাম বৃদ্ধি, আমদানি নিষেধাজ্ঞা, ক্রেতা দ্বারা খাদ্য মজুত প্রবণতাও বহুলাংশে মূল্যস্ফীতির জন্য দায়ী। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ও ডলার সংকটের কারণে আমদানিকৃত পণ্যের দাম কয়েক গুণ বেড়ে গিয়েছে, যার ফলে সৃষ্টি হয়েছে খাদ্য মূল্যস্ফীতি। দেশে সংঘটিত নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি উৎপাদন হ্রাস পেয়েছে, ফলে এটি মূল্যস্ফীতি সৃষ্টি করেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম না কমার পেছনে ব্যবসায়িক সিন্ডিকেট ও অতিরিক্ত মুনাফার আশায় পণ্য মজুতকরণও বহুলাংশে দায়ী। মূল্যস্ফীতির প্রভাব: যদিও বলা হয় মৃদু মূল্যস্ফীতি অর্থনীতির জন্য মঙ্গল, কিন্তু অধিক মূল্যস্ফীতি অর্থনীতিতে বিপর্যয় ডেকে আনে। প্রভাবসমূহ: মানুষকে তার নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে বেশি খরচ করতে হয়, বিনিয়োগ ও উৎপাদনে প্রভাব পড়ে, কাজ হারানোর শঙ্কা থাকে, মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়ে অথবা সঞ্চয় ভেঙে খরচ চালায়, জীবনযাত্রার ব্যয় কমাতে গিয়ে মানুষ অপুষ্টিতে ভোগে। দীর্ঘকালীন মূল্যস্ফীতি একটি অর্থনৈতিক অস্থিরতা এবং অনিশ্চয়তার পরিবেশ তৈরি করে।
মূল্যস্ফীতি মোকাবেলায় করণীয়: বাজার ব্যবস্থাপনা মনিটরিং করার ব্যাপারে হতে হবে আরও কৌশলী। পণ্য আমদানিতে দেরি হলেই সেই সুযোগ দাম বাড়িয়ে মুনাফা অর্জনের অপকৌশল বন্ধ করতে হবে। টাকার অবমূল্যায়ন কমাতে যথাযথ ও শক্ত পদক্ষেপ নিতে হবে। মুদ্রানীতি প্রণয়নের ক্ষেত্রে মূল্যস্ফীতি কমানোর বিষয়টিকে অধিক গুরুত্ব দিতে হবে। প্রয়োজন অনুযায়ী রেপো রেট বাড়াতে হবে এবং ব্যাংক ঋণে সুদের হার বাড়ানোর উদ্যোগ নিতে হবে। ডলার সংকট কাটিয়ে ওঠার পথ বের করতে হবে। খাদ্য আমদানিতে বিদ্যমান সকল শুল্কায়নের হার শিথিল করতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে। দেশের অভ্যন্তরীণ খাদ্য সরবরাহ ব্যবস্থা সুসংহত করতে হবে। দেশে কৃষিপণ্য উৎপাদন বৃদ্ধিতে মনোযোগী হতে হবে। খাদ্যপণ্য উৎপাদন বৃদ্ধি পেলে আমদানি নির্ভরতা কমে আসবে, ফলে তা মূল্যস্ফীতি হ্রাসে ইতিবাচক ভূমিকা রাখবে। Production is the only answer to inflation, Chester Bowles. সর্বোপরি মূল্যস্ফীতি মোকাবেলায় সরকারি পদক্ষেপের পাশাপাশি আমাদের সকলের সমন্বিত উদ্যোগের মাধ্যমে কাজ করে যেতে হবে। দেশের কৃষিজ উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সিন্ডিকেট প্রথা ও কৃত্রিম সংকট তৈরির অসাধু প্রচেষ্টা বন্ধে সকলকে তৎপর হতে হবে, নতুবা মূল্যস্ফীতির বিরূপ প্রভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে নিম্ন আয় ও নির্দিষ্ট আয়ের মানুষের জনজীবন।